নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা এরকমভাবে ভিডিও কেন করছি, মানে মাঝখানে তো অনেক ভিডিও একটু সুন্দরভাবে করেছিলাম, তা যাই হোক একটু সমস্যার জন্য করছি, তোমরা মেনে নাও এটাই বলবো, কারণ আসল কথাটা তো আমি কথাটা বলবো, যে আপডেটটা দেবো সেটাই। তা যাই হোক এইসব কথা বাদ দিলাম। আমি আজকে কথা বলবো বাংলাদেশের একটি আপকামিং ওয়েব সিরিজ আসছে হইচইতে, সেটাকে নিয়ে কথা বলবো। তা এক বছর আগে রিলিজ হয়েছিল যে বুকের মধ্যে আগুন ওয়েব সিরিজটার কথা মনে আছে তো, যেখানে গোলাম মাহমুদকে দেখা গিয়েছিল, যে তিনি এই চরিত্রটা করেছিলেন হচ্ছেন অপূর্ব। তা সেখানে তো অপূর্বকে বেশ লেগেছিলো, তার পাকা পাকা চুল, পাকা পাকা দাড়ি, তার যে অ্যাগ্রেসিভ ভাবটা, রাগ রাগ ভাবটা বেশ লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। তা সেখানে তো দেখানো হয়েছিল মানে বাংলাদেশের একজন বিখ্যাত নায়ক ছিলেন, মানে তিনি মারা গিয়েছেন, কীভাবে মারা গেছেন সেটাকে নিয়েই রহস্যভাবে দেখিয়েছিল মানে সিনেমাটি। তা সেখানে সেই ক্যারেক্টারটি করেছিলেন ইয়াশ রোহান। তা আমি মনে নেই মানে কোন নায়কটা মারা গেছে, আমার নাম মনে ছিল নামটা, আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে। তা আমরা এখন ভুলে গিয়েছি, তোমরা যদি যারা জেনে থাকো কমেন্টে কিন্তু জানাতে পারো। আর আমি বলবো যে এই ওয়েব সিরিজটার নামটা কিন্তু হবে হচ্ছে গোলাম মাহমুদ, মানে গোলাম মাহমুদকে নিয়েই তৈরি হবে। তা এখানে পরিচালনা করবেন আগের যেজন ছিলেন সে কিন্তু করবে না, এখানে করবেন শিহাব শাহিন। তা শিহাব শাহিনের কাজ যারা দেখেছো তোমরা প্রত্যেকে জানো যে শিহাব শাহিন কেমন কাজ করে। আর এখানে শিহাব শাহিন আর অপূর্ব যখন যখন একসাথে কাজ করেছে বেশ ফাটিয়ে দিয়েছে, তারা ফাটিয়ে দিয়েছে এটাই বলবো। তা আমি কিন্তু এই কাজটিকে নিয়ে বেশ আশাবাদী। তা এই কাজ মানে যেখান থেকে আপডেট পেয়েছি, যদি সত্যি হয়, দেখো আমি একটা কথা বলে রাখি, কারণ অনেক অনেক সময় তো কাজ মানে ঠিক হয়েও হয় না, তা আশা করা যায় এটা হবে, আমি বলে রাখছি। পরবর্তীকালে কোনো যদি আপডেট আসে আমি অবশ্যই তোমাদের জানাবো, আমি এটাই বলবো। তা আমার কিন্তু মানে বাংলাদেশের পরপর যেইগুলো কাজ আসছে, মানে বাংলাদেশের কিন্তু একটা কাজ দেখেছি হইচইতে, আমাদের westbengal-এর কাজের থেকে বাংলাদেশের কাজের কিন্তু মানে কোয়ালিটি অনেক বেটার হয়, আমি এটা বলবো। হইচইতে বিশেষ করে খুবই সুন্দর হয়। তা এখানে গোলাম মাহমুদকে তো মানে দেখার জন্য আমি আবার মানে বিশালভাবে বসে আছি, কারণ গোলাম মাহমুদ ক্যারেক্টারটিকে আমার বেশ লেগেছিলো। আর আমি না মানে চাই এই মানে গোলাম মাহমুদ আর হচ্ছে মানে আফরান নিশোর একটা ক্যারেক্টার ছিল, আমি ভুলে গেছি, তা সরি, তাদের দুজনকে যদি একসাথে আনা যায় মানে একটা কোনো ওয়েব সিরিজে ইউনিভার্স করে, বেশ লাগবে কিন্তু, বেশ লাগবে। হ্যাঁ সরি, আফরান নিশো যেটা করেছিল সেটা হচ্ছে কাইজার, ঠিক আছে। তা কাইজার আর কাইজারের ক্যারেক্টারটি আর এখানে গোলাম মাহমুদকে যদি একসাথে আনা যায় কোনোভাবে বেশ লাগবে, কারণ দুজনের ফ্যান ফলোয়িং কিন্তু প্রচুর প্রচুর আছে, মানে তারা নাটক করে যা নাম কামিয়ে নিয়েছে দুজনে, প্রচুর আছে। আমি বলবো বেশ মানে লাগবে এই দুজনকে যদি একসাথে আনা হয়, কারণ আমাদের তো এই ইন্ডিয়াতে মানে ইন্ডিয়ার সরি আমাদের এই westbengal-এ আমাদের এখানে কোনো দিন মানে ইউনিভার্স করার মানে পরিকল্পনা তো করবেই না, ঠিক আছে, আমি ওয়েব সিরিজের কথা বলছি। তাই এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব, কারণ বাংলাদেশে কিন্তু করছে পুনর্জন্ম যেরকম একটা মানে ইউনিভার্স করেছিল, ওরা কিন্তু করে। তা আমি বলবো এই দুজনকে যদি একটা কেসে দেয়া হয়, যে একটা কেস তারা দুজনে মিলে সলভ করছে, আফরান নিশো অপূর্ব, আমার কিন্তু বেশ লাগবে এটা। আমি বলবো তা আমার মতন কারা কারা আছো যে এই দুজনকে একসাথে দেখতে চাও, তোমরা কিন্তু সেটা কমেন্টে জানাতে পারো। আর আরেকটা কথা বলবো যে অপূর্বর এই কাজটি আসছে, যে গোলাপ মোহাম্মদ ওয়েব সিরিজটি শিয়াম শাহিন যেখানে পরিচালনা করছেন, তো এই কাজটা মানে এই কথাটি জেনে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। আর লাস্ট একটাই কথা বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।